আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আচ্ছা, মনে করেন বর্তমান যুগের মানুষ হাজার বছর হায়াত পেত, যদি হাজার বছর বাইচে থাকতো তাহলে মনে হয় না তারা চিন্তা করতো যে আমি কোনোদিন মরে যাব। মরে যাওয়ার চিন্তাই থাকতো না মাথায়। সাধারণত গড়ে 60 বছর আয়ুতে মানুষ মৃত্যুর কথা ভুলে যায়। অহংকার, টাকা পয়সা, সংসার নিয়ে ব্যস্ত। আমরা তো একদিন মরে যাব সেই কথাও ভুলে গেছে। মানুষের যে কেন এত, কিসের যে এত অহংকার আমি বুঝি না। চিন্তা করে না আমি কোথায় ছিলাম, কোথা থেকে আসলাম। আমি এক সময় কাপড় পরতে পারতাম না, নিজের হাত দিয়ে খাইতে পারতাম না, অন্যজনে খাওয়াই দিলে পরে খাইতে পারতাম। আবার এক সময় আসবে আমি অন্যের সহযোগিতা ছাড়া চলতে পারবো না, ফিরতে পারবো না। তাহলে কিসের এত অহংকার? মাঝখান দিয়ে কিছুটা সময় আনন্দ ফুর্তি, নিজের শক্তি, নিজের বল, চেহারা আর সৌন্দর্য নিয়ে অহংকার করে। বুঝি না তারা কেন অত অহংকার করে। মৃত্যুর কথা চিন্তা করে না। কোটি কটা টাকা, মানুষ বেঁচে থাকতে কি হাজার কোটি টাকার প্রয়োজন হয়?